হাই, গুড মর্নিং, আমি মল্লিকা, আবার চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে পয়লা জুন শনিবার, মানে গত রবিবার অবধি ভিডিও করেছি আর আজকে এক সপ্তাহ পরে তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এ কদিন কেন ভিডিও করিনি সেটা একটু বলি। গেছিলাম ছ সাত দিনের জন্য বেড়াতে, সেই কাপড় জামা ধুয়ে শেষ করতে আমার সময় লেগেছে চার দিন। আর তারপরে আবার প্রত্যেক দিন তো নতুন কাপড় জমেই যাচ্ছে, এমন তো হয় না যে ঘুরতে গেছি সেই কাপড়গুলো আছে বলে আর নতুন করে কাপড় কাচ্ছি না, না আবার নতুন করে কাপড় কাচ্ছি, সেগুলো জমছে। আর তারপরে যেগুলো প্রাত্যহিক কাজ, যেমন ধরো এই সপ্তাহে দুদিন ফেব্রিকের ক্লাস করতে গেছি, বাকি সব কিছুই থাকছে। তো ওই সমস্ত করে করে আর ভিডিও আর করার সময় পাইনি, কারণ জানি করলেও এডিট করতে পারবো না। গত কদিন তো ভিডিও দিইও নি। আমার কাছে কিন্তু শ্যুট করা ভিডিও আছে, কেননা কলকাতায় প্রত্যেক দিন আমি একটু হলেও ভিডিও করেছি, সেই ভিডিওগুলোই আমি তোমাদেরকে দিতে পারি ব্লগ হিসেবে, কিন্তু দেওয়া হয়নি, কেননা আমি সময়ই হয় না, সময়ই হয় না। যাই হোক, তো আজকে সকালবেলা ভাবলাম যে না, আজকে ভিডিওটা শুরু করেই দিই। এরকম করে যদি রোজই থাক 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 করি তাহলে না আর করা হবে না। জানি না তো এই ভিডিও তোমাদের কাছে আবার কবে পৌঁছতে পারবো, কেননা এখনও তো আমার কলকাতার ভিডিওগুলোই এডিট করে তোমাদের কাছে পৌঁছানো হয়নি। যাকে এবার আজকের কথায় আসি। শনিবার সকাল, মেয়ের বাড়িতে থাকার কথা, কিন্তু মেয়ে বাড়িতে নেই। ওর আধার কার্ডটা ছোটোবেলায় করা হয়েছিল, বছর ছয়েক বয়সে, তো পনেরো বছর হয়ে গেছে। এখন সেই আধারটা রিনিউ হবে, তাই ওর বাবা নিয়ে গেছে ওকে আধার রিনিউ করাতে। আর ওর স্কুলে কি ম্যাথসের একটা প্রজেক্ট আছে, কি ব্যাংকে গিয়ে ইন্টারেস্ট যে রেট জানতে হবে, ছবি তুলতে হবে, সেই সমস্ত কিছু করে ওরা ফিরবে। তো আমায় বলে গেছে, মাম আমি ফিরে এসেই খাবো। সকালবেলা এক গ্লাস আমের শরবত খেয়ে গেছে, আর কিচ্ছু খাইনি, মানে পাকা আমের মিল্কশেক খেয়ে গেছে। তো আমি এদিকে রান্নাটা শুরু করে দিয়েছি। কি রান্না করেছি একটু দেখাই। এই যে একটু কড়কড়ে করতে গিয়ে একটু কেমন হয়ে গেল, আলু ভাজা ভাত হয়ে এসেছি উপর। এই যে ডাল, গতকালের ডাল গরম করে রেখেছি। এই যে চাল কুমড়ো, এই দেখো চাল কুমড়োর মধ্যে আলু দেওয়া, আলু দেওয়া চাল কুমড়ো। তো এখানে একটা ট্রিক্স বলছি তোমাদেরকে। গতকাল রাতে চাল কুমড়োটা বানিয়েছিলাম, একটু নুন বেশি হয়েছিল। আজকে চাল কুমড়োটাকে কড়াইতে দিয়েছি, দিয়ে একটু ফুটন্ত জল দিয়েছি গরম। এবার ছোট ছোট করে আলুর টুকরো কেটে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ওটা যতক্ষণে আলুটা সেদ্ধ হয়ে আবার জলটা শুকিয়ে একদম শুকনো হয় সেটা করে নিয়েছি। আশা করছি খানিকটা হলেও নুন কমবে। অনেক সময় না নুন বেশি হলে একদম খুব বিব্রত লাগে, তখন এইভাবে যদি একটু আলুর টুকরো কেটে ফেলে দিয়ে ওটাকে একটু জাল দিয়ে মানে আলুটা সেদ্ধ করে নাও, তাহলে নুনটা অনেকটা কমে যায়।
বর ব্রেকফাস্ট করে না, ব্রেকফাস্ট করতে বলে না করবো না করবো না করবো না এরকম করে। কিন্তু আমি কালকে রাত্রে করেছিলাম পায়েস, তো রাত্রিবেলা বলছি কি এতগুলো পায়েস করেছো, এটা কি মানডে অবধি চলবে, মানডে অবধি ভালো থাকবে? আমি বললাম মানডে অবধি ভালো থাকবে কিনা আমি কেমন করে বলবো, নষ্টও হয়ে যেতে পারে। ও মা, রাত্রিবেলায় তিনজনে তিন বাটি পায়েস খেয়েছি, মানে আমরা, আমি আর হিয়া বড় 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 এক বাটি করে বাটি করে, আর ও ছোট বাটি দু বাটি। আচ্ছা, সকালবেলায় কিছুতেই ব্রেকফাস্ট করতে রাজি হয় না, তো বললাম যে যদি পায়েস আর মুড়ি দিয়ে তুমি কি খাবে? হাসছে, বুঝলাম তার মানে এটা পছন্দ হয়েছে, ও খাবে। তাই ও পায়েস মুড়ি দিয়ে ব্রেকফাস্ট করলো, আর আমি ব্রেকফাস্ট করলাম হচ্ছে ছাতু মুড়ি কলা, আমার তো ফেভারিট ওটা, ওটা দিয়ে আমি ব্রেকফাস্ট করলাম। আর হিয়া তো ইয়ে খেলো। এখন বানাবো হচ্ছে ভাত হয়ে গেলে চিকেন করব। হিয়া বলেছে আজকে চিকেনই খাবে, চিকেন করবো। আর একটু মেয়েটার ফ্রাইড রাইস খাওয়ার মন চেয়েছে, আর তা একটু ফ্রাইড রাইস করবো। এই হচ্ছে আজকে রান্না। হিয়া আমাকে বারবার বলে এরকমভাবে মানে ব্যাক ক্যামেরায় ভিডিও করতে, কিন্তু আমি না বুঝতে পারি না যে আমাকে দেখা যাচ্ছে কি না, এই জন্য আমি কিছুতেই ব্যাক ক্যামেরায় ভিডিও করতে পারি না। তাও আজকে ট্রাই করছি, জানি না কেমন হবে। আমাকে শিখিয়ে দেয়, তুমি না এই ক্যামেরাগুলোর দিকে তাকাবে, ওটাই তোমার চোখ হিসেবে দেখা যাবে, তাহলে ভিডিও ভালো হবে, সুন্দর হবে, লোকের দেখতে ভালো লাগবে। ঠিক আছে, একটু ট্রাই করলাম। তো এখন অনেকক্ষণ বকবক করা হলো, এখন আমি রান্নাঘরে গিয়ে একটু পেঁয়াজ টেয়াজগুলো কেটে নিই, ভাতটা উপর দিয়ে ওইসব কাজগুলো করে এসে আবার কথা বলছি।
আমি খুব কাঁদছি, কাঁদতে কাঁদতে আমি কিছু ভালো করে দেখতে পাচ্ছি না, আমার ক্যামেরাও পিছলে যাচ্ছে, কিছুই দেখতে পাচ্ছি না। দেখো চোখ দিয়ে কি অবস্থা, তার কারণ আমি পেঁয়াজ কাটছি। তাই ভাবলাম খালি তো হাসি মুখি দেখো, একটু কাঁদছি সেটাও দেখাই। আমি কাঁদছি, ইয়া ছোটবেলায় দেখাতো আমি কোথায় কাঁদছিস তুই, আমি কাঁদছি। তো সেই আমি এখন দেখাচ্ছি। বাপরে বাপ, দু চোখ, মানে আমি চোখের জলগুলো খানিকটা মুছে তারপর ক্যামেরাটা অন করলাম। আর এই কলকাতার ভিডিওগুলো এডিট করতে গিয়ে দেখছি কোনো ভিডিও শেষ করিনি। আর গরম আর ইয়েতে না অন্য জায়গায় গেলে ঠিক মতো আমার ভিডিও করা হয়, এই স্পট ওই স্পট একদম কিচ্ছু বাদ দিই না, সুন্দর ভিডিও করি। এই কলকাতায় গেলে না ঠিক মতো ভিডিওই করা হয় না। তোমরা ভিডিওতে দেখবে আমরা নৈহাটি বড়মার মন্দিরে গেছিলাম দর্শন করতে, বেশ ভালো লেগেছে, কিন্তু না তৈরি করা ভিড়। মন্দির ভালো, মায়ের দর্শন করে ভালো লেগেছে, কিন্তু ভিড়টা না আমার অনেক ক্ষেত্রেই মনে হলো তৈরি করা, অত ভিড় হওয়ার ব্যাপার নেই।
কিছু মানুষকে ঢুকিয়ে গেট বন্ধ করে দিচ্ছে, আর কিছু মানুষকে ঢুকিয়ে দিয়েছে, এবার তারা ধীরে ধীরে বেরোক না, ধাক্কা দিয়ে দিয়ে এমন করে বের করছে কি বলবো। ওফ না, কথা বলা যাবে না।
স্নান ধান করে ঘরে চলে এলাম। এখন ওই যে হিয়া বলেছে যে একটু ফ্রাইড রাইস খাবে, সেটাই একটু বানাবো। স্নান করে বেরিয়েই সাথে সাথে ঘেমে টেমে শেষ, এক বিশ্রী অবস্থা, এত গরম মানে কি বলবো। ক্যাপসির একটা টুকরো আছে, কিন্তু এটা দিয়ে হবে না, একটা বড় ক্যাপসি লাগবে। গাজর, একটা গাজর নিলাম, আর একটা ক্যাপসিকাম সবসময় এই নেটের মধ্যে রাখি, নেটের মধ্যে রাখলে ক্যাপসিকাম ভালো থাকে। এই যে এই যে বের করলাম, সঙ্গে তিনটে বরবটিও বের করলাম। বরবটি দিলে বেশ ভালোই লাগে, তাই এগুলো নিয়ে নিলাম। চলে এলাম রান্নাঘরে। কিছুতেই না বুঝতে পারছি না যে ব্যাক ক্যামেরায় যে কি ভিডিও হচ্ছে, খুব মুশকিল। তাই লাস্ট অংশটুকু ভিডিও করতে গিয়ে আমার মাথা কাটা চলে গেছিলো, সেজন্য আবার ফ্রন্ট ক্যামেরাটাই আমি ভিডিও করছি। আমি সবজিগুলো কেটে রেডি করে ফ্রাইড রাইসটা বানাই। প্রায় তিনটে বাজে, এতক্ষণে হিয়ার ওর বাবা ফিরলো। আমার তো রান্না সব রেডিই ছিল, ফেরার সাথে সাথেই খাবার দিয়ে দিয়েছি। খালি এই পাঁপড় ভাজাটা বাকি ছিল, পাঁপড়টা ভেজে নিয়েছি। এই যে হিয়ার খাওয়াও হয়ে গেল, ফ্রাইড রাইসও করেছি, দেখালামই তো যে বানাচ্ছি। আর
অনেকদিন পরে দেখাই ওকে কী কী দিয়ে খেতে দিয়েছি। ভাত, উচ্ছে ভাজা, চাল কুমড়ো, ঢেঁকি শাক, চাটনি, আলু ভাজা, ডাল।
আর পাঁপড় ভাজা তো দেখালামই। আমিও এখন খেয়ে নিই, মানে রান্না হয়ে গেলে পারে তখন খিদে পায়, অন্যদিন কিন্তু এরকম এরকম সময় কত সময় রান্না হয় না, তখন কিন্তু খিদে পায় না। যেহেতু রান্না হয়ে গেছে ওই জন্য খিদে পাচ্ছে, আমি চটপট করে খাবারটা খেয়ে নিই।
হঠাৎ করে প্রচণ্ড ঝড় শুরু হলো। এ বাবা, কারেন্ট চলে গেল, এত ঝড়। এই দেখো অন্ধকারে একটু একটু বোঝা যাচ্ছে কি পরিমাণ ঝড় উঠলো, প্রচণ্ড ঝড় হচ্ছে। এই যে ছাদে একটু এলাম তোমাদেরকে ঝড়টা দেখানোর জন্য, এসেই দেখছি টপ পড়ে গেছে। এদিকে দেখো সব গাছ টাছ পড়ে কি অবস্থা। এ বাবা, প্রচন্ড ঝড় হচ্ছে, প্রচন্ড। কারেন্টটা চলে গেছিল, আবার চলে এসছে। নারকেল গাছের অবস্থা দেখো, মানে এত জোরে ঝড় হচ্ছে যে মানে ভূমিকম্পের যেরকম একটা আতঙ্ক লাগে না, ওরকম হচ্ছে, এত জোরে ঝড়। এত ঝড়ের মধ্যে আমি থাকবো না, বাইরে ভেতরে যাই। আমি আসছি তাতেই ফোনটা মনে হচ্ছে উড়ে যাবে। ছাদে আসছি, তাই বর বলছে এত ঝড়ের মধ্যে ছাদে যেতে হয় না, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি ঝড়টা, তাই এলাম। চলো ভিতরে যাই। উপর থেকে এসে চাও বানিয়ে ফেললাম, আর এদিকে আরেকটা কাজ করলাম। দুপুরে যে চিকেনটা তৈরি করেছিলাম, এই যে আমার খেয়াল ছিল না কালকে লোকনাথ বাবার পুজো, তো চিকেনটা একসাথে আমি দুদিনের বানিয়ে ফেলেছি, আজকের আর কালকের। এটাকে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে আর কি করবো। রাত্রিবেলা চিকেনটা খেলে হয়তো ফুরিয়ে যেত চিকেন, কিন্তু রাত্রিবেলা কচুরি চাট হবে, কাবলি চানা ভেনা ভেজানো আছে, গিয়ে কচুরি নিয়ে আসবো। তাহলে চিকেনটা তো খাবো না, ওই জন্য চিকেনটা ফ্রিজে রেখে দিলাম, কারণ কালকে নিরামিষ খাবো, কালকে ওটা হবে না, একটু হলেও তো পুজো করবো ঠাকুরের।
সাদা ঠিক দে তো কেটকে। কোনটা?
ডোন্টাল স্টিক
আর সাদাগুলো কি করবে?
অন্যদিন খাবে।
অন্যদিন।
এই এক শাড়ি, এটার ফলসটা দুবার লাগানো হয়ে গেছে উপর দিকে, ফলস পাটটা। আর আজকে তিন নম্বর বার লাগাতে নিয়েছি। লাগাতে গিয়ে না বাঁকা হয়ে যায়, কি জানি ধুয়েছি বলে নাকি, ধুয়েছি আয়রন করিনি তার জন্য নাকি জানি না, যেমন হবে হবে আজকে আমি লাগিয়ে রাখবো। আমি ফলসটা নিচের দিকটা লাগানো ওপর দিকটা লাগানো নেই জন্য না আমি পরতে পারি না।
আয়রন করে পড়ো, আয়রন করে করো, তাহলে না সোজা সোজা হবে।
থাকতো যেমন তেমন করে লাগিয়ে রাখি, পরে আয়রন করার পর যদি দেখি আবার আবার তাহলে খুলবো, নিচটা তো আর খুলতে হবে না, উপরটা এক টান দিলেই খোলা যায়। লাগাই, হ্যাঁ নিয়ে চলে যা, হয়ে গেছে। এই খেলবি চলুন যা।
ওরকম করে দাঁড়িয়ে আছে কেন?
বৃষ্টির ছাট আসছে, হাওয়া আসছে, খুব সুন্দর ঠান্ডা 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 ঠান্ডা।
তো বন্ধ করে দাও। বাইরে থেকে ঘুরে এলাম, বাইরেও ভালো বেশ হাওয়া চলছে।
ভিজে এলি।
না ভিজিনি, শুধু
কালকে লোকনাথ বাবার পুজো বললাম না, সেই জন্য মাংসটা ফ্রিজে রেখে দিলাম। তো আমি আর ওর বাবা গেছিলাম বাজারে, সব বাজারগুলো করে নিয়ে আসতে কালকের পুজোর জন্য। ওরে বাবা রে বাবা, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টির জন্য প্রথমে যেতে দেরি হলো, তারপরে রাস্তায় বৃষ্টি, ফিরে এসে এখন আবার বৃষ্টি। এই যে এখানে সমস্ত ফল পাকুড়গুলো আছে, আর এখানে রয়েছে মালা, ডাব, ফুল, মিষ্টি সবকিছু,
গাথা।
গাথা গাথা। শুধু পনির আনতে ভুলে গেছিলাম, মানে খাওয়ার জন্য। সেই পনিরটা আনতে আবার হিয়া আর ওর বাবা গেল, গিয়ে ওরা ভিজে এলো। আর কেটকে বাইরে নেওয়াই গেল না, এত ঝমঝম বৃষ্টির মধ্যে বাইরে কি করে নেব আমি না বুঝতে পারি না, এই দিক না এই দিক, কোন দিক হচ্ছে। এখন রান্না করবো কাবলি চানার ঘুগনি, আর কচুরি নিয়ে এসেছি, কচুরি চাট বানাবো। চলো রান্নাঘরে। আর ইন্ডাকশানের তো গন্ডগোল আছেই, তিনবার ইন্ডাকশান বন্ধ হলো, ছোলা মনে হয় ভেতরে সেদ্ধ হয়নি, চলো দেখি। এই হচ্ছে আজকের আমাদের রাতের খাবার।
হুম।
রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে এক কাপ কফি বানিয়ে নিয়ে চলে এসেছি। বৌদি তোমাকে বলছি, আজকে দু সকালবেলায় ব্রেকফাস্টের পরে কফি খাইনি, তাই এই কফিটা তোমার নাম করে, বড্ড গরম, পরে খাবো। ও কফি দেখাতে গিয়ে একটা কথা মনে পড়লো, সবাই ফ্রি পেলে খুশি হয়, আর আমি তো কিছু ফ্রি পেলে ভীষণ খুশি হই, তার যেমনই ফ্রি হোক।
তোমার ফোনটা দাও তো।
কিন্তু এবার এত ভালো একটা ফ্রি পেয়েছি। আমি গেছিলাম ফেব্রিক ক্লাসে, বাড়িতে আসার পর হিয়া আমায় বলছে, দেখো পাপা এমন ফ্রি গিফট পেয়েছে জিনিসের সঙ্গে যে তোমার সব থেকে পছন্দ হবে। সস কিনেছে, hot and sweet tomato chilli sauce ম্যাগির কিনেছে, তার সঙ্গে এক কাপ কফি ফ্রি। এরকম সব এরকম জিনিস ফ্রি দিতে পারে, যেটা আমার একদম মনে পছন্দ মতো। প্রথমে হিয়া বলেনি, ভুল বললাম, প্রথমে হিয়া বলেনি যে কফিটা ফ্রি, আমাকে খালি দেখাচ্ছে দেখো কফি এনেছে পাপা। বলছি এত কফি ঘরে, তোমাদেরকে তো দেখিয়েছি এত কফি নিয়ে এসছে, এত কফি ঘরে, তারপরে কফি আনলে কেন? বলছি এটা ফ্রি পেয়েছি। আমার দিলটা একদম গার্ডেন গার্ডেন হয়ে গেল। যাকগে, সমস্ত কাজকর্ম শেষ। আজকে বেশ অনেক দিন পরে একটা সম্পূর্ণ দিনের ভিডিও বানালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একদম সকালবেলা শুরু করেছি আর এখন সমস্ত কাজকর্ম শেষ করে ভিডিওটা শেষ করতে চলে এলাম। তাহলে যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলছি, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। Bye, good night. হ্যাঁ, আর যারা আমার ভিডিও দেখছো তারা ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর হ্যাঁ চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। Bye bye, good night.